বন্ধুরা, আমি আজকে কুলের আচার বানালাম। কেমনভাবে বানালাম প্রথম থেকে দেখে নিন। নমস্কার বন্ধুরা, আমি মাতঙ্গিনী। আমার এই ছোট্ট পরিবারে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে কুলের আচার বানালাম। কেমনভাবে বানালাম চলে যাই মূল পর্বে। বন্ধুরা, এখানে দু কেজি কুল আছে। কুলগুলো দুই দিন ভালো করে রোদে দিয়েছিলাম। কাকা, আচার করবো, কুল শুকাচ্ছি।
তাই বেশ ভালো কুল তো, হেভি আচার ভালো হবে।
আচার আচার করলে খাওয়াবো।
আচ্ছা, হেভি আচার, হেভি হেভি,
বন্ধুরা, এই আমার কাকা কুল কুল রোদে দিচ্ছি,
বাহ, খুব ভালো কিন্তু কুলটা জাতের কুল।
ভালো হবে না? হুম, আজকে ভালো করে রোদ দিয়ে নি, কালকে আচার করব। এখন ভালো করে ধুয়ে একটু জলে ভিজিয়ে রেখেছি, জল থেকে চিপে তুলে নিচ্ছি। কুলগুলো একটু নরম হয়ে গেছে। সব কুল থালার মধ্যে তুলে নিয়েছি। আমি কুলগুলো তিন চারবার জল দিয়ে ধুয়ে তুলে নিয়েছি। কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে আমি সামান্য অল্প পরিমাণে একটু সর্ষের তেল দেবো। এটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি দেব দুই তিনটে শুকনো লঙ্কা আর দেব অল্প পরিমাণ পাঁচফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ভালো করে তেলের সাথে ভেজে নেব। পাঁচফোড়নের একটা যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি কুলগুলো দিয়ে দেবো। কুলের বোটাগুলো কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। আমি সবকটা বোটা ফেলে দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি কুলগুলো ভালো করে চিপে চিপে কড়াইতে দিয়ে দেব। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে কুলটা মিশিয়ে নেব। এরকম মিনিট পাঁচ থেকে সাত মিনিট এরকম কুলটা নাড়ব।
এবার আমি আচারের গুড়টা রেডি করে নেব। আমি এখানে পাঁচশো গ্রাম আখের গুড় নিয়েছি। গুড়টা একটু জল দিয়ে ভেজাবো, সামান্য অল্প একটু জল দেব। কেন ভেজাচ্ছি দেখতে পাবেন। বন্ধুরা, গুড়টা জলের সাথে মিশিয়ে দিয়েছি। এবার একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনি দিয়ে এই গুড়টাকে ছেঁকে নেব। কেন গুড়ের সময় এর মধ্যে অনেক বালি টালি থাকে, সেটা এই ছাঁকনিতে আটকে যাবে। দেখছেন গুড়ের গায়ে কত নোংরা থাকে, ছাঁকনিতে আটকিয়ে গেছে। এবার কুল আর গুড় ভালো করে জাল দেবো। যতক্ষণ কুলের কালার চেঞ্জ না হবে ততক্ষণ জাল দিয়ে যাব। কুল আর গুড় ভালো করে জাল দেবো। জাল দিতে জাল দিতে কুলের কালারটা পরিবর্তন হয়ে যাবে, ততক্ষণ জাল দেবো। আমি বন্ধুরা, এখন আমি কুলের আচারে মশলাটা করে নেব। জিরে দিয়েছি, ধনে, কটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার মশলাটাও ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আমার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। মশলাটা পাটাতে এবার পিষে নেব। আর আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম মশলাটা বেটে নিই। পেস্ট করা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখছেন বন্ধুরা, কুলের কালারটা কেমন পরিবর্তন হয়ে যাচ্ছে, আরও কালো হবে।
সাত মিনিট ধরে জাল দিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা বানিয়ে রেখেছিলাম। ছোটোবেলা কতই না স্মৃতি, তাই না বন্ধুরা বলুন? যখন স্কুলে পড়তাম, মা দুটো টাকা দেবে, কি করবি? আচার খাবো। দু টাকা বিশ্বাস করুন এতটা আচার দিত, শালপাতার মধ্যে দিত, চেটে চেটে খেতাম। সেই দিন কতই না ভালো ছিল। সেই দিন কি আর ফিরে আসবে? চুরি করে খাওয়া, লোকের বাগানে ঢিল মেরে কুল পাড়া, এখনকার দিনে বাচ্চারা তো এগুলো করেই না। এখন মোবাইলের যুগ। এই পুরোনো দিন ফিরে আনার জন্য আমি বাড়িতেই কুলের আচার বানালাম। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। আর এখন যারা Matangini হেসেলকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। নতুন নতুন রান্না ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা আমার কুলের আচার কিন্তু একদম রেডি। এখন আমি নামাবো। এখন আমি মাটির পাত্রে পরিবেশন করছি। পরে ঠান্ডা হলে কাচের বয়েমে রেখে দেবো। এখন তো গরম।
কি জিনিস বোমা করেছে দেখো, একদম মাখা মাখা।
কেমন হয়েছে বলুন? আপনাকে না খাওয়ালে তো আবার আমার বন্ধুরা কমেন্টস করবে, কাকাকে খাওয়ালে না।
না, সত্যি ভালো,
হ্যাঁ
সত্যি ভালো।
হ্যাঁ, ভালো হয়েছে তো কাকা?
হুম, খুব ভালো,
খান, চেটে খাচ্ছে।
সত্যি খুব ভালো জিনিস। কিন্তু আমাকে তো খাওয়ালে, এবার কাকিমার জন্য একটু দিয়ে দাও।
সে তো আমি জানি, আপনি যখন সস কৌটো করে নিয়ে গেছেন এটা।
হ্যাঁ।
হ্যাঁ, আমি কাকিমাকে দিয়ে দেবো। বন্ধুরা আমি পরিবেশন করে ফেলেছি। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো নমস্কার।